ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সর্বশেষ আপডেট। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে লক্ষাধিক শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন চলছে। আগামী দশই জুলাই রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করা যাবে, আর ফি জমা দেওয়া যাবে তেরোই জুলাই পর্যন্ত। এরপরই চূড়ান্ত সুপারিশের কার্যক্রম শুরু হবে। এই কার্যক্রম শেষ করতে এক মাসের মতো সময় লাগতে পারে বলে জানা গেছে। এনটিআরসিএ এর সূত্র জানিয়েছেন, এবার পুলিশ ভেরিফিকেশন ফর্ম অনলাইনে পূরণের পর সেটি সরাসরি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে পাঠানো হবে। ভি রুল ফর্মগুলো চেক করতে কিছুটা সময় লাগবে। এছাড়া এগুলো সঠিক প্রক্রিয়ায় পাঠাতে হবে। সব মিলিয়ে চূড়ান্ত সুপারিশে এক মাসের মতো সময় লাগতে পারে। তবে কাজ দ্রুত শেষ করতে পারলে চূড়ান্ত সুপারিশও দ্রুত হবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ সম্পর্কে জানতে চাইলে এনটিআরসিএ এর সচিব বলেন, চূড়ান্ত সুপারিশ করা হবে সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। পুলিশ ভেরিফিকেশনের বিষয়টিও রয়েছে। সব মিলিয়ে চূড়ান্ত সুপারিশ করতে কতদিন সময় লাগতে পারে তা এখনোই বলা যাচ্ছে না।